আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের এক মজাদার রেসিপি, চিংড়ি মাছের বড়া। বাইরে ক্রিস্পি আর ভেতরে নরম, একবার খেলে বারবার খেতে মন চাইবে এই চিংড়ি মাছের বড়া। কিভাবে তৈরি করবেন এই চিংড়ি মাছের বড়া, তাহলে চলুন শুরু করি আমার আজকের এই রেসিপি। এর জন্য আমি একদম ছোট ছোট যে কুচো চিংড়ি মাছ পাওয়া যায় সেই চিংড়ি মাছটা নিয়েছি। মানে আমি বড় চিংড়ি মাছ এনেছিলাম, দেশি যে চিংড়ি মাছটা হয় সেটা, তার সাথে কিছু ছোট চিংড়ি মাছও আছে। আর বড় চিংড়ি মাছগুলো কেটে আমি মাথা আর লেজটাকে কিন্তু এই মাছের সাথেই দিয়ে দিয়েছি। দিয়ে এখন এগুলোকে খুব ভালো করে বেছে আর ধুয়ে নিয়েছি। এখন শিল পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও এই কাজটা করতে পারেন, তবে আমি সবসময় পাটায় বেটে খেতে এই বড়াটা খুব মজার লাগে আর আমার কাছে পার্সোনালি ভালো লাগে, তাই আমি পাটায় বেটে নিচ্ছি। আর এভাবে করেই আমি সব কয়টাকেই কিন্তু বেটে নেব। আর ব্লেন্ডারে ব্লেন্ড করলে একটু পানি বেশি দিয়ে ব্লেন্ড করতে হবে, এর জন্য আমি পাটায় বেটে নিতেই পছন্দ করি। আপনারাও চাইলে এভাবে পাটায় বেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি একদম মিহি করে কিন্তু এটাকে বেটে নিয়েছি, একদমই কোনো যে কাটা কিংবা শক্ত অংশ চিংড়ি মাছের সেটা নেই। তো আমি এভাবে করে কিন্তু সব কয়টাই আর কি বেটে নেব। যে কয়টা চিংড়ি মাছ আছে সে কয়টাই আমি বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো বেশি হলে আমি এরকম এয়ারটাইট বক্সে নিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দেই, পরে আবার যখন আমার মনে চায় তখন আমি আবার এটাকে বের করে তারপরে আমি ভেজে খাই। আর চাইলে আপনারা এভাবে সংরক্ষণ করে নিতে পারেন। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে নিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপের চেয়ে একটু বেশি পরিমাণ ডাল বাটা দিয়ে এই চিংড়ি মাছের সাথে মিক্স করে নিতে হবে কিন্তু। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপের চেয়ে একটু বেশি হবে, প্রায় এক কাপের কাছাকাছি, তবে একটু কম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিয়ে দিয়েছি মরিচ কুচি। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ মরিচ কুচি দিয়েছি, এটা আপনাদের অপশনাল, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি আর হলুদ গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়া এক চামচ, আদা রসুন পেস্ট এক চামচের চেয়ে একটু বেশি হবে, আর স্বাদ মতো লবণ দিয়ে এভাবে সুন্দরভাবে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এভাবে করে একটু চেপে চেপে তারপরে মিক্স করে নেবেন, যাতে পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, রসুন সব একত্রে মিক্স হয়ে যায়। এখন ভেজে নেবার পালা। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি রান্নার তেল। চাইলে এখানে ঘিটা ইউজ করতে পারেন। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটু বড়ার মিশ্রণটা নিয়ে মিক্স করে তারপরে বড়ার শেপ দিয়ে গরম তেলে ছেড়ে দেব।
এখানে একটা কথা বলে রাখি, আমি তো আমার পছন্দ অনুযায়ী গোল গোল শেপ করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপ করে নিতে পারেন। যেহেতু আমি বড়া তৈরি করছি, তো আমার দাদি নানিদের দেখেছি এভাবে করে তৈরি করতে, তাই আমি একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। আর আপনারা যদি চান এভাবে করেও তৈরি করে নিতে পারেন, তবে যে কোনো শেপ দিয়ে কিন্তু এটাকে ভাজা যায়, আবার চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। এখানে আমি শ্যালো ফ্রাই করে ভেজে নিচ্ছি। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিতে হবে আরেক পাশ হওয়ার জন্য। তো এক পাশ উল্টালেই দেখতে পারবেন যে এটা লাল লাল করে ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো এভাবে উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, আর ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। তো তারপরে আমি আবারও সেই একইভাবে চুলায় কড়াইয়ের উপরে তেল দিয়ে তারপরে একইভাবে সব কয়টাকে ভেজে নিয়েছি। দেখলেন তো চিংড়ি মাছ বড়া তৈরি কত সহজ আর অসাধারণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিবেন। শব্দ শুনেই তো বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।